হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তো চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি মানে আজকে সারাদিন কি কি করব সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, সাথে তোমাদের কিছু কমেন্ট।
সকালটা হয়ে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু আমার সকালটা হলো ঠিক সকাল 7টা থেকে। জানি না কেন এখন 4টে থেকে ঘুম ভেঙে যায়, তারপরে বসে থাকি, বোর হয়, কিন্তু বাইরে বেরোই না।
কিন্তু
বাইরে ঠিক বেরোই কখন? যখন বাজে 7টা, ঠিক তখন তোমাদের সাথে ভিডিও অন করার কথা মনে পড়ে। এর আগে থেকে একদমই মনে পড়ে না।
আজকে
আজকের বাবা মা দুজনে মিলে ধান কোটাতে গেছিলো, ধান কুটিয়ে এনেছে আর এখানে কুড়া বস্তাটা রেখে দিয়েছিল। তো ওই বস্তাটাকে তুলে দিলাম উপর দিকে।
এবার
হয়তো কেউ বলবে যে তুমি কেন ভারী জিনিস তুলছো, এটা এমন কোনো ভারীই ছিল না, নিজের সুবিধার্থে যেরকম মনে হয় সেরকমই কাজ করি। তারপরে ঘরটা আগে তো ঝাঁটিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো চলে এসেছি ঘর, এবার একটু মুছে নেব, কারণ একটু না ঘর মুছলে, সত্যি বলতে ঘর না মুছলে এতটা অপরিষ্কার লাগে যে তোমাদেরকে কি বলবো, যারা একমাত্র ঘর মোছে তারাই জানে। আর ঘরটা সেরকম কোনোভাবেই মুছলাম না, কারণ চারধারে বস্তা আছে, কোথায় কি জল লাগবে তার জন্য হালকা করে ওপরটা শুধু মুছে নিলাম। আর এদিকে দেখো আমি বলতে বলতে ঘরের সমস্ত জায়গা মুছে নিয়েছি আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নিচ্ছি। অনেকে বলেছে কমেন্টে যে আমার নাকি এই সময় পুজো করতে নেই, কারণ 5 মান্থ হয়ে গেছে। তো জানি না এটা কেন, তবে এর আগেও বলেছি আমি জানি না কিসের জন্য। হ্যাঁ, আমি অনেককে জিজ্ঞেসও করেছি, কোনো রিপ্লাই পাইনি। তবে তোমরা যদি কেউ জানো তো কমেন্টে জানিও প্লিজ। দি ভাই এই কমেন্টটা করেছো, তার নামটা আমার মনে নেই এই মুহূর্তে, আমি কারণ ভয়েস অ্যাড করছি যখন, এই মুহূর্তে মনে পড়ছে না। বাট এক সময় তোমার নামটাও আমি নিয়ে নেব, কিছু মনে করো না। তবে কমেন্টে জানিয়ে দিও যে কেন পুজো দিতে নেই। এইদিকে দেখো আমার সমস্ত ঘর বাড়ি মোছা এবং ঝাঁটানো কমপ্লিট। তার সাথে আমাদের সামনেরটা একটু ঝাঁটিয়ে নিলাম, এতে দেখতে ভালো লাগবে। যদিও আমাদের ঘর বাড়ি দেখে তোমাদের মনে হচ্ছে যে অনেকটাই অগোছালো হয়ে আছে। হ্যাঁ, আস্তে আস্তে সমস্ত কিছু গোছানোর চেষ্টা করছি, একার হাতে সমস্ত কিছু গোছাবো, সেটা তোমরা পরে পরে ভিডিওতে দেখতে পাবে। আর আজ আমাদের ঘর হবে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। নতুন ঘর নতুন বাড়ি তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো ততদিন তো ভিডিওটা আমার দেখতে হবে। এদিকে দেখো বাসি জিনিসপত্র মানে ঝাঁটা আর কুস্তে দুটোকেই ধুয়ে নিলাম আর ধুয়ে রোদে দিয়ে দিলাম। আমাদের রোদে দেওয়ার জায়গা সেরকম একটা নেই, তাই জন্য দেখো একটা মানে বসার সিটের সাইডে রেখে দিলাম, আর একটা এখানে একটুখানি সিটের ওপর রেখে দেবো। এই রকম ছাড়া তারপরে কোথায় রাখবো খুঁজে পাচ্ছিলাম না, লাস্টে একটা গাছের ওপর তুলে দিয়ে এলাম। একটু শুকিয়ে গেলে ঘরে তুলে নেব।
শুধু ব্রাশ করলে হবে না, তার সাথে বাসি কাজকর্মগুলো গুছিয়ে নিতে হবে। তো সেই মতন দেখো আমার গোছানো কমপ্লিট। এবার মুখটা ধুয়ে নিচ্ছি, কারণ খিদে পেয়ে গেছে। আর আমি সকালে তৈরি করে রেখেছিলাম বিটের রস।
অনেকেই
হয়তো মোবাইলে দেখেছো, অনেকের ভিডিও দেখেছো, এবং আমিও এই ভিডিওটা একবার আপলোড দিয়েছিলাম। এটা খেতে সেরকম একটা ভালো না লাগলেও কিন্তু এর উপকারী অনেকটাই ভালো। আর এটা কি কি দিয়ে তৈরি করি তোমরা যদি জানতে চাও তো কমেন্ট করতে পারো, আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেব। আর এইদিকে দেখো তারপর কিছুক্ষণ ওয়েট করার পর আমি এদিকে ড্রাই ফ্রুটস কিছু খেয়ে নিলাম। আর আমাদের মিঠু একটু খাবে মানে কেমন একটা বলছিল, তাই জন্য আমি বলি ওকে দেই। ও বাবা দিতে দেখি না, ও না খেলো আমার হাত থেকে নিয়ে নিয়ে। আর আমারও খুব মজা লাগছিলো ওকে খাওয়াতে। আমাদের বাড়িতে বাচ্চা বলতে এই হচ্ছে আমাদের বাড়িতে বাচ্চা। আর তোমরা হয়তো অনেকে বলবে যে এরকম করে সেজে আসো কেন, কারণ তোমরা অবশ্যই জানো শিব পূজার দিনকার আমি এই সমস্ত সোনার জিনিসপত্র পরেছিলাম, তো এগুলো খোলা হয়নি। আর এই ভিডিওটা ছিল শিব পূজার ঠিক পরের দিনের ভিডিও। আপলোড দিতে দেরি হলো, তার জন্য মানে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আচ্ছা বলো তো এখন আমার কততম সপ্তাহ চলছে? ঠিক আছে, তোমাদেরকে বলতে হবে না, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এখন চলছে আমার 22তম সপ্তাহ। আর এই সপ্তাহে প্রত্যেক দিন সকালে আমি যা যা খাই, সব দিন সমস্ত কিছু খাওয়া হয়ে ওঠে না। কোন দিন ড্রাই ফ্রুটস খাচ্ছি, কোন দিন অনেক মানে যেদিন যেমন খুশি সেরকম বানিয়েই খাচ্ছি। তো সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করছি, আবার কোনটা হয়তো শেয়ার করতে পারছি না। তারপরে দেখো এদিকে আমি আলু ভেজে নিচ্ছি, কারণ কিছু তো খেতে হবে, তাই একটু আলু ভেজে নিচ্ছি, তাই মুড়ি খাবো।
তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকেও বেল আইকন অন করে রাখো, যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবার প্রথমে যায়। আর এদিকে দেখো আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমি মুড়ি নিয়ে বসে গেছি। আর মুড়িটা শুকনা খাবো ভেবেছিলাম, তারপরে বললাম যে না, শুকনা যদি খাই তাহলে দেরি হবে, তার জন্য ভিজিয়ে খেলে তাড়াতাড়ি খাওয়া হবে। আর যত দেরি করে খাবে ততই যেন খিদের যেন মানে কেমন একটা যেন খাওয়ার প্রতি অরুচি হয়ে যায়। যত তাড়াতাড়ি খেয়ে নেব ততই যেন ভালো। তো দেখো সেই মতন আমি খেয়ে নিচ্ছি এদিকে। আর খেয়ে দিয়ে তারপরে চান করব, ওদিকে রান্না বান্না আছে। যদিও রান্না বান্না আমি করি না, মা করে দুপুরে রান্না বান্না, আমি রাতে রান্না বান্নাগুলোই করি।
Thousand years later.
এদিকে চান কমপ্লিট করে পুজো দিয়ে দিয়েছি। আর আজকের ভরা ভরা ফুল পেয়েছি, কত ফুল পেয়েছি সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো ঠাকুরের কত ফুল পেয়েছি, প্রত্যেক ঠাকুরকেই ফুল দিতে পেরেছি আজকে।
তো আমি এখানে পুজো দেওয়া কমপ্লিট করে দিয়েছি। আর আজকের বাতাসা ছিল, সেরকম কোনো ফল ছিল না, তাই জন্য দুটো দুটো করে বাতাসা দিয়েই পুজো দিয়ে দিয়েছি। পুজো দেওয়ার পরে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই জন্য আমি খেতে বসে গেছিলাম। আর কাকিদের বাড়ি থেকে দেখো শাকের চচ্চড়ি দিয়ে গেছে, এটা হচ্ছে লাউ খাড়ার চচ্চড়ি করেছে, আর যেটা আমার প্রচণ্ড পরিমাণে ফেভারিট। তারপরে রয়েছে আমার হিংচে শাকের মোলা, যেটা মাখা, যেটা যেমন তোমরা তোমাদের ভাষায় বলো। আর রয়েছে সোয়াবিন বড়ির তরকারি। এইগুলো দিয়েই আমি ভাত খাবো, কারণ মাছ মাংস তো আমি সেরকম একটা খেতেই পারি না, খেতেই পারি না বলা ভুল, একদমই খাই না। তো দেখো এইগুলো দিয়েই আমাকে আজকের খেতে হবে। তো আমার সবথেকে ফেভারিট জিনিস আছে মানে আর কিছুই দরকার নেই। লাউ খাড়া কার কার ফেভারিট এটা কিন্তু কমেন্টে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে একদম ভুলো না।